কিন্তু পাশে থাকবে সব কিছু। যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় আজকে। সকাল সকাল আসলাম, সকাল সকাল লাইভে চলে আসলাম কিছু কারণ সম্মত কিছু কথা নিয়ে। যে কথাগুলো তোমরা তোমাদের সামনে বলবো, তোমরা কিন্তু শুনে আফসোস করতে পারবে না, আর আফসোস করলে উপায়ও আছে, সব কিছু দেওয়া হবে। তাই আমি বলছি যে যেখান থেকে দেখছো তাদের কমেন্ট করো, তাড়াতাড়ি শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবটা করে রাখবা। এখনো তো একটাও অ্যাক্টিভ দর্শক আসেনি, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। কিন্তু তোমাদের সামনে বলো একটা ফোন আছে, একটা, যেটা my personal private phone, এটা my personal private phone. এটা সব কিছু ডকুমেন্টস, সব কিছু সব কিছু ফরম্যাটে এই ফোনে আছে। এই ফোনটা হারিয়ে গেলে আমার সব জীবনে সব শেষ। এই ফোনটা যদি কিছু হয়ে যায়, হারিয়ে যায়, কোনো কিছু হয়ে যায়, আমার জীবনের সব পাসপোর্ট শেষ হয়ে গেছে। ফোনটা এত ভারী হওয়ার কারণ কি? তোমার ডকুমেন্টস সব আছে, ডকুমেন্টস বলতে সব আছে। এই ফোনটা এত ভারী হওয়ার কারণ কি? দেখি কত ওজন হতে হতে পারে, মনে হবে যে একশো গ্রাম না, অবশ্যই করে আড়াইশো গ্রামের বেশি। এত ভারী হওয়ার কারণ একটাই যে এটা আমার ফুল, আমার আমার ডকুমেন্টস ফুল আছে এতে, বুঝলে? বেশি কথা বলবো না, যা কথা বলো সীমিত কথা বলে চলে যাবো আজকে। সেজন্য বলছি তাড়াতাড়ি চলে এসো লাইভে, কিছু কথা বলে সীমিত কথা বলে লাইভে এন্ড করবো। তা এখন তো অ্যাক্টিভ দশ আসেনি, তাড়াতাড়ি চলে এসো। সবার সামনে সবার সামনে মজা হবে, আড্ডা হবে, কিছু কথাও হবে। মজা আজকে মজার কথা সেরকম হবে না
ইউটিউব সবসময় সেম যায় না, ভিউ আপ ডাউন হতেই থাকে। আমার চ্যানেলটা দেখো কি অবস্থা।
দাদা। আবার লাইভ করলে কিন্তু লো মানে অডিয়েন্স আসছে, অডিয়েন্স কমেন্ট করছে করছে সব কিছু হচ্ছে, সাবস্ক্রাইব বাড়ছে। তা ভিডিও ছাড়লে বা কেউ মানে দেখছেই না দাদা। আবার কিন্তু লাইভ করলে অডিয়েন্স আসছে, মেসেজ করছে, রিপ্লাই করছে, সাবস্ক্রাইব করছে। তারপর ভিডিও ছাড়লে আবার কোনো দর্শক আসে না। এত সাবস্ক্রাইব ওই সাব যতটা সাবস্ক্রাইব আছে ততটা সাবস্ক্রাইব পর্যন্ত দেখছে না ভিডিওটা। কী সমস্যা আমি কিছু বুঝতেই পারছি না তো। আর মনে করছি যে একটা করে দিনে একটা করে রিমিক্স করবো, দিনে একটা করে রিমিক্স আর একটা করে মানে নিজে ভয়েসে বানাবো। তো এটা এটা করলে কি ঠিক হবে? উপদেশ নেওয়া ভালো ভাই বন্ধুরা, উপদেশ নিলে ভালো হয়, উপদেশ নেওয়া ভালো, বড় গুরুজন কাছ থেকে উপদেশ নেওয়া ভালো। দীপ Dibajit Dibajit Sarkar, happy new year ভাই, হ্যাপি নিউ ইয়ার। তুমি কোথা থেকে তুমি কোথা থেকে দেখছো ভাই?
ইন্ডিয়া থেকে ভাই, আমি ইন্ডিয়া থেকে বলছি। নতুন বছর কিরম কাটলো আজকে সকালে? সকালে নতুন বছর কিরম কাটলো? ওয়েস্ট বেঙ্গল, thank you ভাই। কে কোথা থেকে দেখছো, সবার নতুন বছর কিরকম কাটলো একটু কমেন্ট করো। হ্যালো, হ্যাঁ ভাই বলো, শুনতে পাচ্ছ না নাকি ভাই? শুনতে পাচ্ছ না? বলছি নতুন বছর কিরকম কাটলো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে আর আমি সকাল সকাল কিন্তু লাইভে চলে আসলাম লাইভ করতে। দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, সকাল সকাল কিন্তু লাইভ করতে চলে আসলাম।
বেশি লাইভ করা উচিত না, বুঝলে তো? বেশি লাইভ করলে আবার ভিডিও কমে যায়, ভিডিও রিচ ফিচ কমে যায়, বুঝলে তো? ভালো ভিডিও বানাও হবে ভাই, ভালো ভিডিও বানাও, ভিউ হবে, সবই হবে।
আজকে লাইভ আজকে শেষ একটা, মানে আমার একটা যে বড় বড় ইউটিউবার যাদের কাছে মানে ভালো ভালো ভিডিও করে, টেক চ্যানেল যারা চ্যানেল খোলে তাদের কাছে বলেছিলাম যে ভাই আমার ভিডিও ভিউজ আসে না, লাইভ করলে কিন্তু দর্শক আসছে। তা ওরা বলেছিল যে লাইভ প্রতিদিন করা যাবে না, এক্ষুনি মেসেজ পাঠাইছি, এক্ষুনি মেসেজ পাঠাইছি, তোমাদের সাথে তোমাদের সামনে শোনাই। এই যে দেখো,
বেশি লাইভ করা উচিত না, বুঝলে তো? বেশি লাইভ করলে আবার ভিডিও কমে যায়, ভিডিও রিচ ফিচ কমে যায়, বুঝলে তো?
দেখেছো, বেশি লাইভ করা যাবে না, মানে লাইভ করলে তুমি যে আমার দর্শক যে অ্যাক্টিভ থাকছে ওই দর্শকগুলো আমার ওতে দেখবে না, তা সেজন্য লাইভ বেশি করা যাবে না, লাইভ বেশি করলে সমস্যা হতে পারে।
ভিডিও বানাও হবে।
তা আজকে করলাম কেন, আজকে নতুন বছর পড়েছে, তোমাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে নেই, তাই বলছি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নতুন বর্ষে নতুন নতুন ভালো কমেডি কমেডি ভিডিও দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে এই চ্যানেলে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তোমরা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখো। কো সা বি আর কি কো সা সিবিআর সিবিআর না কি এটা লিখেছে ভাই, কিছু বুঝতে পারছি না ভাই। আরও ভাই কে কে দেখছো, আরও কে কে আছো সবাই কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। কে কে আছো কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বুঝলে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দাদা আপনি তো এই এই কথা আমি আগে জানতাম না যে লাইভ করলে, আমার কিছু কিছু জন বলেছে যে লাইভ বেশি করা যাবে না, দিনে একটা করে, মানে এক সপ্তাহ পর পর একটা করে লাইভ করা ভালো। তা আমি আজকে প্রথম জানলাম যে লাইভ করলে রিস্ক কমে যায়, এটা ঠিক। আমিও আমি প্রতিদিন বেশিরভাগ কদিন প্রতিদিন লাইভ করা হচ্ছে, তার জন্য মনে হতে পারে। আর দাদা আমি রিমিক্স ভিডিও ছাড়বো তার সাথে নাকি না শুধু এই কন এই নিজের এই ভয়েসের কন্টেন্ট বানিয়ে যাব? ভাই কে কোথা থেকে দেখছো নতুন বছরে সবাই একটু একটু জানিয়ে দাও কোথা থেকে দেখছো, ভালো লাগবে। সবাই তো নতুন বছর পড়েছে, নতুন বছরে ভালো ভালো ভিডিও দেওয়া ভাই। চ্যানেলটা ডবল ট্যাপ করে ডবল ট্যাপ করে লাইক করে দাও ভাই, ডবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে সকাল সকাল কিন্তু তোমাদের সামনে চলে এসেছি লাইভে, বুঝতে পারছো? ফ্রি ফায়ার প্লেয়ার নো ভাই, no no free fire player না আমি ভাই, I don't like Free Fire. আমি ফ্রি ফায়ার প্লেয়ার না ভাই। যে কে কোথা থেকে দেখছো ভাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নতুন বছরের জন্য সবাই তো কমেন্ট করুন একটু দেখি। চ্যানেল আমার চ্যানেলের ভালো ভালো ভিডিও দেওয়া আছে, সবাই দেখতে পারবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকালে এখন কে কি কে কি কাজ করছো একটু কমেন্ট করো। সকালে এখন কি করছো সবাই, কে কি করছো একটু কমেন্ট করো। সকালবেলা কে কি করছো এখন একটু কমেন্ট করো। আমি কো ভাই এত বড় ইংলিশ বাড়া কোনো কিছু পড়তে আছে, কি লিখেছো? So C Bihar, I don't, আমি বুঝতে পারছি না তুমি কি লিখেছো, ওটা বাংলায় লেখো না নাকি? I am a so কো ভাই কে কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো কিন্তু ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই সপ্তাহে করা লাইক লাইভ হয়েছিল দেখে নি, বুঝলে? লাইভের জন্য আমার জীবনটা একটু পপক হয়ে যাচ্ছে। আজকে কালকে করেছিলাম একটা, আর আজকে আমার প্রতিদিন সে স্টার্ট হলো বাইশ জনের দুদিন আগে, তিন দিন আগে, পাঁচ দিন আগে, ছ দিন আগে, সাত দিন আগে, ন দিন আগে, দশ দিন আগে, মানে এরকমই করতে হবে লাইভ, বেশি লাইভ করা যাবে না ভাই। ভাই কে কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো আর লাইকটা করে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বুঝলে? সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো, পাশে থাকো, একদম বেল আইকন অন করে যখন যা ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, বুঝলে ভাই? আজকে শেষ লাইভ, শেষ লাইভ করে ছেড়ে দেবো। এই ভিডিওটাকে যতক্ষণ উঠবে না ততক্ষণ ছাড়বো না, বারো বন্ধু দেখবো কীরকম ওঠে। আর এর আগে কোনো লাইভ নেই মনে হচ্ছে না, এটাকে লাইভ নেই বলে এটা ছেড়েছি আর সঙ্গে সঙ্গে ভিউজটা আপ হয়ে গেছে, বুঝতে পেরেছি ব্যাপারটা। তো যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো। আজকে ফুল এক ঘন্টা লাইভ করে ছেড়ে দেবো, বেশি লাইভ করবো না, বুঝলে? সকালবেলা বেশি লাইভ করবো না, এখন এভাবে থাকবো।
আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। নতুন বছরে সবাই তো জানি জানুয়ারি মাস পড়েছে, এবার সবাই পিকনিক করবে, বুঝলে? জানুয়ারি মাস পড়েছে, সবাই পিকনিক করবে, হুম, সেজন্য বলছি তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ছায়ের ছায়ার দিকে যাই, রোদ পড়ছে মুখে ভীষণ। আহ এবার বলো কে কোথা থেকে দেখছো, এবার কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। সাপোর্ট করবেন ভাই, আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করতে থাকবেন তোমাদের জন্য তত কিছু। কালকে লাইভ করতে আমার ভীষণ বাধা এসেছিলো কালকে, হ্যাঁ কালকে লাইভ করেছিলাম, কালকে লাইভ করে লাইভ করে আমি কালকে লাইভ করে আর সন্ধ্যাটা ভিডিও ছেড়ে যায়নি, ভিডিও ছাড়া হয়নি তো সেই জন্য ভিডিওটা একটু র্যাঙ্ক করেছে, মানে একদিন ভিডিও গ্যাপ গিয়েছে বলে তাহলে ভিডিওটা র্যাঙ্ক করেছে। আর আর হলো আজকে সকালে ছেড়েছি লাইভ, লাইভটা মানে সামনাসামনি চলে এসেছিলো, তো সামনাসামনি চলে চলে আসেনি, লাস্টের দিকে ছিল, সামনাসামনি চলে এসেছিলো বলে চ্যানেলটা আপ হয়নি, ডাউন চলছিল। ভাই কে কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো, ভাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবার তো চিনি না, সবার তো চিনি না, সবার সাথে পরিচয় হোক একটু। দেবাজিৎ সরকার যেটা একটা কমেন্ট করেছে, এই যে ভালোই কমেন্ট করেছে, অনেকক্ষণ ধরে কথা হয়েছে ভাইয়ের সাথে। ভাই কে কোথা থেকে দেখছো সকাল সকাল? রাতটা কীরকম কাটলো দু হাজার দু হাজার পঁচিশ সালের রাতটা কীরকম কাটলো? ছাব্বিশ সাল তো পড়লো, সকালটা তো দেখতে পেলে, রাতটা কীরকম কাটলো সবার? কে কি করেছো কমেন্ট করো তাড়াতাড়ি, কে কি করেছো ভাই, কে কি কে কি করেছো দু হাজার ছাব্বিশ সালে কমেন্ট করো। আরে অ্যাক্টিভ দর্শক যদি না থাকো তাহলে তোমার কি করবো বলবো, মানে যা কিছু কথা হবে সব কিছু কথা তো প্রমাণ দেবো নাকি? মানে আমার যে প্যানেলের পেজটা আছে, চ্যানেলের পেজে তুমি ঢুকে দেখতে পারো, সাবস্ক্রাইব করে ঢোকো ঢোকো, মানে ভালো ভালো ভিডিও দেওয়া আছে, সব দেখতে দেখতে পারবে। আর সব কিছু যারা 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 ইউটিউব ইউটিউব খুলবে, যারা নতুন নতুন ভালো ইনফরমেশান জানি সব কিছু বলবো তোমাদের সামনে। তোমরা যদি কমেন্ট করো তাহলে বলবো, কমেন্ট করো ভাই। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমি দেখতে চাই।
কোথা থেকে দেখছো কমেন্ট করো। সবাইকে একটা করে কিস, দু হাজার ছাব্বিশ সালে একটা করে কিস দিচ্ছি সবাইকে। সবাইকে দু হাজার ছাব্বিশ সালে শুভেচ্ছা জানাচ্ছি ভাই। ভাই দু হাজার ছাব্বিশ সালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কথা বলতে কষ্ট হচ্ছে, বেশি কথা বলতে পারছি না। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। শুনলে কি বললাম? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। আরে ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙিয়া চইলা গেলি, বন্ধুরে তুই মানুষ চিনলি না। এই ছিল তোর বেড়ানো বন্ধু, মায়া দিয়া চইলা গেলি। আরে কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জলদি জলদি কমেন্ট করো, जल्दी कमेंट करो भाई। जा भाई के कहाँ से देख रहे हो भाई कमेंट करो भाई, कहाँ से देख रहे हो कमेंट करो। कमेंट करने कमेंट करने कर ले क्या होगा, कमेंट कर ले क्या होगा, क्या होगा। हिंदी बोलते पारছি না বাংলায় তো भाई। सब्सक्राइब कर देना मेरे चैनल में, मेरे चैनल को सब्सक्राइब कर देना भाई। मत छोड़ मत मत छोड़ के जाना भाई, सब्सक्राइब करके जाना भाई, चैनल को सब्सक्राइब करके जाना भाई, मत छोड़ के जाना भाई। चैनल को सब्सक्राइब करके बेल आइकन को ऑन करके जाना भाई, सब्सक्राइब करके बेल आइकन को ऑन करके जाना भाई। जस्ट जो मैं हम तेरे भाई सब দশটা সাঁইত্রিশ, দশটা সাঁইত্রিশ सब्सक्राइब करके जाना भाई, सब्सक्राइब।
ষোলো মিনিট হয়েছে, কুড়ি মিনিট করবো এসব না। তাতে চলেছে লাইভে, যারা লাইভে যারা যারা দেখছো তাতে চলে এসে লাইভে, যারা যারা দেখছো তাতে চলে এসে লাইভে, যারা যারা দেখছো তাতে চলে লাইভ। প্রতিদিন লাইভ করবো না। হ্যাঁ ভাই, কে কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো তাড়াতাড়ি, যাতে আমার সাথে অ্যাক্টিভ থাকতে পারো। আমি আমি দেখতে পাচ্ছ আমাকে, তোমরা একে এভাবে সাপোর্ট করতে থাকবে। যারা যারা দেখছো, আর যারা যারা এখনো আমার চ্যানেলে দেখোনি, আমার চ্যানেলে কীরকম ভিডিও ছাড়া আছে সবাই দেখে আসতে পারো, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, কোনো বাধা নেই। প্রতিদিন লাইভ করা যাবে না রে, লাইভ প্রতিদিন করা যাবে না, লাইভ ভাই প্রতিদিন আর করা যাবে না, সপ্তাহে একদিন কিংবা মাসে একবার ভিডিও ছাড়তে। লাইভ করে করে যদি ওয়াচিং টাইম পূরণ করি তো আমার তো আরও সমস্যা। লাইভ করে ওয়াচিং টাইম পূরণ করতে আমি হেগে ফেলে দেবো সারা জীবন, আমি সারা জীবন আমি এসব করতে পারবো না। লাইভ করে ওয়াচিং টাইম পূরণ করতে গেলে এই পাঁচ দশ সেন্ট দিচ্ছে ও সেকেন্ড, ও আর দিয়ে আর কী হয় আমার টাচও দিচ্ছে না, তার দুই তিন এরম দিচ্ছে। আমার শর্ট ভিডিও করে আমার এই করতে short video views three million complete, আগে থ্রি মিলিয়ন টার্গেট নিতে ভাই। ভাই ক্যা হবে, কি হবে ভাই, কি হবে? My life no more, my life no more. এই ভিডিওটা কে কে দেখেছো? আমার আমার চ্যানেলে ভিডিও, বিশাল ভিডিও, বিশাল ভিডিও। আরে সবচেয়ে হাইয়েস্ট এই সপ্তাহ বাড়া এক হাজার পাঁচশো ষাটটাতে উঠে গেলো, এক হাজার পাঁচশো। অবাক করার কাণ্ড, অবাক করার কাণ্ড ভাই, অবাক করার কাণ্ড ভাই। সাবস্ক্রাইব করে দো ভাই, সাবস্ক্রাইব। এবারে অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ আপ আছে, মানে এই ভিডিওটা লোক দেখতে পছন্দ করেছে।
How your views engage, এটাতে উনত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট দিয়েছে, মানে একটু খুবই কম, তাও মানুষ দেখেছে। তা যারা যারা দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর স্ক্রিন ডবল ট্যাপ করে কিন্তু লাইক করবে, স্ক্রিন ডবল ট্যাপ করে কিন্তু লাইক করবে। আর এক মিনিট, আর এক মিনিট থাকবো, বেশি থাকবো না, আর এক মিনিট, কুড়ি উনিশ সেকেন্ড চলছে, কুড়ি সেকেন্ড হয়ে গেলে পরে বেরোয় যাবে, এক মিনিট থাকবো। Abdul Sardar, this is Naim, thank you ভাই। কে কোথা, তুমি কোথা থেকে দেখছো আব্দুল সর্দার, কমেন্ট করো। আর ভাই লাইভ আর বেশি করবো না, একটু এ চলে বেরিয়ে যাবে এর মধ্যেই, কুড়ি সেকেন্ড হয়ে গেলে পরে বেরিয়ে যাবো ভাই, কুড়ি সেকেন্ড হয়ে গেলে পরে বেরিয়ে যাবো, বুঝলে? একটু বাজারে যেতে হবে, বুঝলি, সমস্যা একটু। কি কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। বলছি যে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল ট্যাপ করে দেখবে ম্যাজিক হবে, ম্যাজিক। কুড়ি মিনিট হয়ে গেছে ভাই, বেরিয়ে যাচ্ছে, লাইভ এন্ড করে দিচ্ছি। Thank you, thank you so much, thank you so much, thank you, thank you. Live end for.